দক্ষিণেশ্বরের দেবালয়ের পাশেই যদু মল্লিকের বাগান বাড়ি। সেই বাগানের ম্যানেজার রতনবাবু। ঠাকুর রতনকে বলছেন, জানো তো এরা সব ছেলে মন্দ নয়, দেড়টা পাশ করেছে, শান্ত শিষ্ট, কিন্তু নরেন্দ্রের মতো একটি ছেলেও আর দেখতে পেলুম না। যেমন গাইতে বাজাতে তেমনই লেখাপড়ায়, তেমনই বলতে কইতে, আবার তেমনই ধর্ম বিষয়ে। সে রাত ভোর ধ্যান করে, ধ্যান করতে করতে সকাল হয়ে যায়, হুঁশ থাকে না। আমার নরেন্দ্রের ভিতর এতটুকু মেকি নেই, বাজিয়ে দেখো টং টং করছে। আর সব ছেলেদের দেখি যেন চোখ কান টিপে কোনো রকমে দু তিনটে পাশ করেছে, ব্যাস এই পর্যন্ত। এ করতেই যেন তাদের সমস্ত শক্তি বেরিয়ে গেছে। নরেন্দ্রের কিন্তু তা নয়, হেসে খেলে সব কাজ করে, পাশ করাটা যেন তার কিছুই নয়। সে ব্রাহ্ম সমাজেও যায়, সেখানে ভজন গায়, কিন্তু অন্য ব্রাহ্মদের মতো নয়, সে যথার্থ ব্রহ্মজ্ঞানী। ধ্যান করতে বসে তার জ্যোতি দর্শন হয়। সাধে নরেন্দ্রকে এত ভালোবাসি।